হ্যালো।
শুনতে পাচ্ছ?
হ্যাঁ।
ঠিক আছে, হোল্ডে থাকো, ফোন ইন যাবে। নমস্কার, 99 নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভ্র। আর শুরুতেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে নজর রাখবো। আসানসোলের দিসেরগড়ে সাত সকালেই কিন্তু এনআইএর হানা। ঠিক যেমনটা জানা যাচ্ছে, সুদীপ্তা পাল বলে একজন নেত্রী, তার বাড়িতেই কিন্তু এনআইএ হানা দেয় এবং কি কারণে এনআইএ হানা দিয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। তারা কিন্তু মুখে কুলুপ এঁটেছেন এবং ঘটনাস্থলে কিন্তু বিশাল পুলিশ বাহিনী, গোটা বাড়ি কিন্তু ঘিরে রেখেছে পুলিশ বাহিনী, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আপনারা সেই ছবি দেখছেন 99 নিউজ বাংলার পর্দায়। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, মঙ্গলবার সকালেই ঠিকা শ্রমিক সংগঠন অধিকারের সংগঠনের নেত্রী সুদীপ্তা পালের বাড়িতে এনআইএ হানা। আমাদের সঙ্গে সরাসরি আসানসোল থেকে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি সঞ্জয় যাদব। সঞ্জয়, কি কারণে এনআইএ হানা দিয়েছে এবং কি জানা যাচ্ছে এই ব্যাপারে একটু যদি বিস্তারিত জানাও।
হ্যালো। দেখো শুভ্র, সকাল 6টা নাগাদ এনআইএ টিম দিসেরগড় এলাকায় ঢুকে আর একটা বাড়িতে বাড়িতে ঢুকেই যখন ঢুকে ওই বাড়িতে একটা মহিলা ছিলেন, উনি এনআইএ এর কাছে তদন্তর যে কাগজগুলো হয় সেই চায়, এনআইএ সেই কাগজগুলো দেয়। তারপরে বাড়িতে ঢুকে তল্লাশি চালায়। কমপক্ষে 4 ঘন্টার এই তল্লাশি অভিযান চালানো হয় এনআইএ দ্বারা। আর সূত্র মারফতে জানা যাচ্ছে কি রাঁচির কোনো ঘটনা নিয়ে এই এনআইএ এর তদন্ত হচ্ছিল। আর যখন এনআইএ এর লোকেরা 4 ঘন্টার পর বেরিয়ে যায়, ওই মহিলা যে বাড়ির তদন্ত হচ্ছিল, ওর বাড়ির মহিলা জানান আমাদেরকে কি মোট 6 জন অধিকারী ওনার বাড়িতে ঢুকেছিলেন আর এই তল্লাশি অভিযান চালান। বাড়ি থেকে কম্পিউটারের হার্ড ডিস্ক আর একটা অ্যান্ড্রয়েড মোবাইল ওনারা আর কিছু নথিপত্র সাথে নিয়ে যান।
ধন্যবাদ, ধন্যবাদ সঞ্জয়, ধন্যবাদ, ধন্যবাদ।
মহিলা।
আমরা কথা বলে নিলাম আসানসোল থেকে আমাদের প্রতিনিধি সঞ্জয় যাদবের সাথে এবং ঠিক যেমনটা জানা গেল যে ওই মহিলার বাড়িতে এনআইএ তদন্ত চালিয়েছে এবং একটি হার্ড ডিস্ক এবং তার মোবাইল ফোন এনআইএ বাজেয়াপ্ত করেছে। এ ব্যাপারে সুদীপ্তা পাল ঠিক কি জানিয়েছেন আমরা শুনবো। ব্যাস, নেক্সট। আপাতত এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র 99 নিউজ বাংলায়।